নমস্কার, আমরা আপনাদের আগেই বলেছি যে আমরা বাংরিপোসি থেকে আমাদের যে ভ্রমণ, বাংরিপোসিটা আমাদের সমাপ্ত করার পর আমরা বর্তমানে এই মুহূর্তে আমরা এসছি ঝাড়গ্রামেরই একটা স্পট, যেটা হচ্ছে হাতিবাড়ি। হাতিবাড়ি চারিদিকে ফরেস্ট, আর এখান থেকে বয়ে চলেছে সুবর্ণরেখা নদী। একটা সুন্দর মনোরম পরিবেশ, প্রতিটা ভ্রমণপ্রিয় মানুষের কাছে এটা একেবারেই গ্রহণযোগ্য। এটা আগেও আপনাদের কাছে আমরা উল্লেখ করেছিলাম। সেই কারণে আমরা বলতে চাই, যারা ঝাড়গ্রাম ভ্রমণে আসবেন অন্ততপক্ষে আপনাদের পরিকল্পনাটা রাখবেন, যাতে আপনারা হাতিবাড়িটাকেও একটু ঘুরে দেখে যেতে পারেন। এটা একটা পিকনিক স্পট বললেও ভুল বলা হবে না, খুবই সুন্দর মনোরম পরিবেশ। আমাদের সাথে যারা এসছেন, বিশেষ আমাদের অতিথি, তারা উপস্থিত হয়েছেন, এসে তারা উপভোগ করছেন এই হাতিবাড়িটা। তার উপভোগ করার পর পরবর্তী যে জায়গাটায় আমরা যাব সেটা হচ্ছে ঝিল্লি পাখিরালয়। এই ঝিল্লি পাখিরালয়টা দেখার পর আমরা আবার পরবর্তী স্থানে যখন যাব আপনাদেরকে পরপর এগুলো আমরা বলতে থাকব আর আপনাদেরকে অবগত করতে থাকব। আপনারাও আশা করি অনেকটা আনন্দিত হবেন। এর পাশাপাশি আপনারা পরবর্তীকালে ভ্রমণে এলে এটাও আপনাদের অনেকটা সহায়ক হবে বলে আমার মনে হয়। এই মুহূর্তে উপস্থিত হলাম ঝিল্লি পাখিরালয়। এই ঝিল্লি পাখিরালয় আপনারা আসবেন, ঝিল্লি পাখিরালয়টা আপনাদের খুব ভালো লাগবে। এখানে উড়িষ্যা সীমান্তে একটি স্পট, ট্যুরিস্ট স্পট। এখানটা জেলা পরিষদের নেতৃত্বে এটা পরিচালনা হয়ে থাকে। দুটো কটেজ আছে, বাগান আছে, এখানে বড় ঝিল আছে। আর সবথেকে একটা বড় তাৎপর্যপূর্ণ বিষয় সেটা হচ্ছে ঝিল্লিতে আপনার 7 কিলোমিটার সারাউন্ডিং একটা জঙ্গল, সেই জঙ্গলের একটা ধারে এইটা অবস্থিত। সুতরাং আপনাদের এটা প্রতিটা ভ্রমণপ্রিয় মানুষের কাছে খুবই গ্রহণযোগ্য হবে। আপনারা ঝাড়গ্রাম ভ্রমণে যারা আসবেন তারা অবশ্যই ঝিল্লি পাখিরালয়টাকে একটু দেখার চেষ্টা করবেন, করলে আপনারা আপনাদের যে ভ্রমণটা তার একটা সফলতা লাভ করতে পারবেন। এইটুকু আশা আমরা শেফালি হোমসের পক্ষ থেকে রাখতে পারি।